বড় করুণভাবে আমাদের এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হয় আকাশময় ধুধু আক্ষেপ নিয়ে। এই অনিন্দ্য সুন্দর ভুবন ছেড়ে একদিন চলে যেতে হয় অনন্তকালের জন্য সব কিছু শূন্য করে দিয়ে। আমাদের আরো অনেক কিছু ছেড়ে চলে যেতে হয় মহাকালের গর্ভে বড় নিষ্করুণভাবে নিস্তব্ধতা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, চলে যেতে হয় টলটলে জ্যোৎস্না রূপালী কিরণ ছেড়ে, গোধূলির সোনালি আকাশ ছেড়ে, আগুন ঝরা অগ্নি নীল উদ্ভাস ছেড়ে, এই পৃথিবীর মাটির ঘ্রাণ ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হয় বড় নির্দয়ভাবে। হে পৃথিবী, যেতে ইচ্ছা হয় না তোমায় ছেড়ে, তবুও চলে যেতে হয় একদিন সব কিছু ফেলে। আহ আহ, জীবন কি অদ্ভুত, তাই না? জীবন তুমি অদ্ভুত, কত সুন্দরের চিরবহমান, কত রহস্যময়তা, কত অপার শান্তিময় মায়াভরা তুমি। কত যে নিগূঢ় কষ্ট আমাদের হৃদয় পটে প্রতিনিয়ত বহন করে চলতে হয় এই জীবন স্রোতে। কখনো দুঃখ আনন্দকে সবার সাথে ভাগ করে নিয়ে, তুমি কি জানো না সেটা?